আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা ইউসুফের 4 নম্বর আয়াতের মধ্যে তুলে ধরলেন, ইযা ক্বালা লিইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন স্বপ্ন দেখলেন। কি দেখলেন? স্বপ্ন দেখেছেন। যখন স্বপ্ন দেখেছে তার পিতার কাছে, তার পিতার নাম কি বলছিলাম? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলেছে, ওগো বাবা, ও আমার বাবা, আমি তো গত রাত্রে একটা স্বপ্ন দেখেছি। কি দেখেছি? স্বপ্ন দেখেছি। 11টি নক্ষত্র, সূর্য, চন্দ্র দেখলাম, ওরা আমাকে সিজদা সিজদা করতেছে। কি করতেছে? 11টি নক্ষত্র, হ্যাঁ, আর সূর্য চন্দ্র দেখলাম আমাকে কি করতেছে? সিজদা করতেছে। এবারে কথা যখন তার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছে, ওগো বাবা, আমি স্বপ্নে দেখেছি 11টা নক্ষত্র আর চন্দ্র সূর্য আমাকে কি করতেছে? সিজদা করতেছে। এ কথা বলার পরে তার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও তো পয়গাম্বর, তিনি কি পয়গাম্বররা জানে কোনটা সত্য স্বপ্ন আর কোনটা মিথ্যা স্বপ্ন, নবীরা জানে। হ্যাঁ, নবীরা। আর নবীরা মিথ্যা কোনো স্বপ্ন দেখে না, যাই দেখে সেটাই কি সত্যি। এবার হযরত ইউসুফ আলাইহিস সালামকে বলতেছেন, তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম বলতেছে, ওগো আমার সন্তান, তুমি যে স্বপ্ন দেখেছ এই কথাগুলো তোমার ভাইদেরকে বলবা না। কি করবা না? তোমার ওই যে আরো 11 ভাই আছে, এদেরকে কি করিও না, বলবা না। কিন্তু তারা যে ইউসুফ আলাইহিস সালামকে যে হিংসা করে, এগুলা কিন্তু বাবা জানে না, অবশ্যই জানে। একটা বাবা অবশ্যই জানবে তার সন্তানগুলার চরিত্র, মন মানসিকতা কিরকম, একমাত্র মা বাবা ছাড়া আর কেউ জানে না। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলছে, ও ইউসুফ, তুমি যে স্বপ্ন দেখেছ, এই স্বপ্নের কথা তোমার ভাইদেরকে বলিও না। তাদেরকে বললে তারা তোমার উপরে হিংসায় পড়ে যাবে, তোমার উপরে তারা ষড়যন্ত্র করার জন্য কি করবে? চেষ্টা করবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার প্রতি ভালোবাসা থেকে ওইদিকে হিংসায় মরে যাচ্ছে তার ছেলেরা, তার বাকি ছেলেরা।